একটা বিখ্যাত বেশ্যাপাড়ার কাছে চোদন কমিটি একটা বিখ্যাত ফাংশান করবে, যা এত বড় হবে যে সারা পৃথিবীর লোক জানতে পারবে যে হ্যাঁ, এটা ফাংশান হচ্ছে। সারা পৃথিবীতে এরম বড় ফাংশান, এরম বিখ্যাত ফাংশান, এরম সুনাম ফাংশান আর কোনো দিন কোথাও হয়নি আর হবেও না। সেই ফাংশানে একজন বিখ্যাত খানকির ছেলে গায়ক, তার নাম হচ্ছে চুতিয়া চ্যাংড়া, সে গান করতে উঠেছে। সে গান করতে উঠে সে প্রথম গানটা কি ধরলো জানো? দাম বেড়েছে আমার বউয়ের দাম বেড়েছে ভাই, আমার বউয়ের বুকে আছে বড় বড় মাই, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। ঘুরছে কত নাং আশেপাশে, ঘুরছে কত খদ্দের, কিন্তু আমার বউকে চুদতে গেলে দরকার বড় খোদ মদ্যের, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা। মাই জোড়া বড় বড় গুদের গর্ত গুহা, যে চুদবে সেই বলবে দারুণ আহা আহা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা। তারপরে উনি আবার ডেসক্রিপশান দিচ্ছে যে বাড়বে কখন কার দাম। সে ডেসক্রিপশানে বলছে, আই বুড়ো মেয়েদের বাড়বে যখন দাম ভাই, বুকের ওপর উঠবে যখন বড় বড় মাই, ওরে ওরে বাবা। বৌদিদের বাড়বে দাম নাঙের সাথে করলে পরো কিয়া, যখন তখন খাবে চোদন পর পুরুষের চোদা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা। টাকার ওপর আসবে টাকা, সুদের ওপর সুদ, প্রতিদিনই বাড়বে মেয়ের নিজের স্বাদের গুদ, ওরে ওরে বাবা, ওরে ওরে ও বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। এই গানটা শোনার পর পৃথিবীর যত লোক চমকে যাবে, জানবে যে হ্যাঁ, একটা গায়ক এসছিল, পাক্কা খানকির ছেলে। গানটা তো ভাইরাল হবেই, এবং পৃথিবীতে পৃথিবীতে যত ভালো ভালো রেকর্ড কোম্পানি আছে সবাই ওই গানটা রেকর্ড করবে, এ চ্যালেঞ্জ। তাই বলছি বাবা, তোমরা যতই কিছু খারাপ শোনো না কেন, তার মধ্যে একটা ভালো গুণ আছে। ভালো গুণটা তোমরা খোঁজার চেষ্টা করো, ভালো হও, খারাপ জিনিসটা নিও না, তোমরা সৎ হও, সত্যবাদী হও। আর আমার ইউটিউবের চ্যানেলটা, যার নাম বিশ্বজিৎ ব্যানার্জি, শ্রী বিশ্বজিৎ ব্যানার্জি, এই চ্যানেলটা তোমরা অনেক ভিডিও পাবে, সেগুলো দেখো। সেই ভিডিওগুলো কিন্তু আগে তোমার নিজের ফেসবুক প্রোফাইলে শেয়ার করবে, করলে প্রচুর ভিউ পাবে, প্রচুর ভিউ। সেই ভিউটা থেকে তোমাদের প্রচুর ইনকাম হবে, ডলার, সঙ্গে সঙ্গে ডলার ইনকাম হবে, এক সেকেন্ডও বসে থাকতে হবে না, তোমাদের ইনকাম শুরু হয়ে যাবে। যা বলছি তাই করো, দেখবে তোমাদের ইনকাম স্টার্ট সঙ্গে সঙ্গে।